হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন, কি অবস্থা? আমি চলে আসলাম আপনাদের সাথে গুরুত্বপূর্ণ দু একটা বিষয় নিয়ে কথা বলবো। আমার সাথে আছে শাহনাজ মেঘলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যদিও ভেবেছিলাম এই ব্যাপারে আর কখনো ভিডিও করব না কিংবা এই ব্যাপারে কথা বলবো না। আমি ভীষণভাবে অসুস্থ, ঠান্ডায় একদম গলা বসে গেছে, আপনারা আমার বয়স শুনে বুঝতে পারতেছেন। কিন্তু তারপরেও ইয়াং জেনারেশনদের বাঁচাতে হলে আমাকে ভিডিওটা করতে হবে। যদিও আমি এইসব ভিডিও করি না আমার চ্যানেলে, তাও ভাবলাম যে না, এই ভিডিওটা আমার জন্য আমার করতে হবে এবং আমাকে প্রতিবাদ করতে হবে, কারণ আমি একজন মা, আমারও সন্তান আছে, একদিন তারাও বড় হবে। তো আমি আমাদের viral দুইজন মানুষকে নিয়ে কথা বলতে চাচ্ছি। তো হয়তোবা আপনারা সকলেই তাদেরকে চিনেন, কারো কাছে ভালো লাগে, কারো কাছে লাগে না, কিন্তু তারপরও কোনো না কোনোভাবে তাদের ভিডিও দেখে তাদেরকে উৎসাহিত আপনারা করেন এবং তাদেরকে সাপোর্ট আপনারা দিয়ে কোনো না কোনোভাবে আপনারা তাদেরকে সাপোর্ট দিচ্ছেন। তো আমি যেটা বলতে চাচ্ছি এবং যে টপিকে কথা বলতে চাচ্ছি, তারা দুইটা ক্যারেক্টার আগে একসাথে থেকেই নোংরামি করতো, এখন দুইজন দুই পাশে থেকে নোংরামি করে। তারা আর কেউ না, প্রিন্স মামুন এবং লায়লাকে নিয়েই কথা বলতে চাচ্ছি। তো কিছুদিন আগে আমরা এটা জানতে পারি যে লায়লা এবং মামুন দুইজনের বিয়ে হয়নি, তারপরও তারা দীর্ঘ কয়েক বছর একই বাড়িতে একই ছাদের নিচে তারা বসবাস করে এবং তারা অনেক টিভিতে কিংবা অনেক বেসরকারি চ্যানেলে তারা এটা বলে যে আমাদের বিয়ের কথা আমরা বলবো না, এটা সারপ্রাইজ। হঠাৎ করে একবার শুনি যে প্রিন্স মামুনের নামে নাকি লায়লা একটা নারী নির্যাতনের একটা মামলা দায়ের করে থানায়। তো সেটাতে তাকে পুলিশ অ্যারেস্ট করে। কত নাটক, কত নাটকীয়, কত কিছু আমরা দেখলাম এবং জাতিকেও তারা দেখালো। এবং আপনার আমার মতো মানুষ এমবি এবং কষ্টের টাকার এমবি খরচ করে করে আমরা এগুলি দেখে দেখে তাদেরকে করে ফেলেছি বিরাট বড় সেলিব্রিটি স্টার তারা এখন। কিন্তু তারা যা করতেছে তা কি সমাজের জন্য ভালো? আচ্ছা গেল। প্রথমত কথা, প্রিন্স মামুনকে দেখলাম তার নিজের উকিলের সাথে। আচ্ছা, অনেক দিন টিকটক করলো তার সাথে, এটা সেটা, আবার দেখি অন্য মেয়ের সাথে সম্পর্ক, এটা সেটা। তারা দুইজন দুইজন মানে দুইজনকে নিয়ে মানে টপিকটা চলতেই আছে, এটা আর বন্ধ হচ্ছে না। আর লায়লার কথা বলতেছি, উনি একজন মুরব্বী, যদিও আমাদের ওনাকে সম্মান করে কথা বলা উচিত, কিন্তু আমরা কিভাবে ওনাকে সম্মান করে কথা বলি? উনি এখন আবার শুরু করে দিছে ওনার নষ্টামি। আদৌ কি উনি কি কোনোদিনও ঠিক হবে না, নাকি ওনার মানসিক প্রবলেম? আমি জাতির কাছে একটা প্রশ্ন রাখতে চাই, ওনার যদি মানসিক প্রবলেম থাকে ওনাকে পাবনা পাঠিয়ে দেওয়া হোক। উনি আবার শুরু করে দিছে একটা অল্প বয়সের ছেলেকে নিয়ে আবার রং রং শুরু করে দিছে এবং সেগুলি আবার সোশ্যাল মিডিয়াতে উনি প্রচার করতেছে, মানুষ সেগুলি আবার দেখতেছে। ওই ছেলে আবার বলতেছে লাইলা নাকি তার গার্লফ্রেন্ড।
বোন।
আমি কয়েক ভিডিওতেই দেখছি সে লাইলাকে গার্লফ্রেন্ড বলছে। তো লাইলা এতটুকু ছেলের গার্লফ্রেন্ড কিভাবে হয়? প্রিন্স মামুনকে দেখেও কি মানুষ মানে এদের কি কোনো শিক্ষা হচ্ছে না নাকি আমি বুঝলাম না। মানে একের পর এক কোনো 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 না কোনো মায়ের কুল এইভাবে কি এই মহিলা খালি করে দিবে? আরে আমারও তো একটা ছেলের সন্তান আছে, এগুলি দেখে তারা কি শিখবে? মেঘলার বাচ্চা আছে, কি শিখবে তারা? তারা তো এটা মনে করবে যে পড়াশোনা করে কি হবে, লাইলার মতো একজন কোটিপতি বুড়ি মহিলা ধরে আমরা বিয়ে করে ফেলবো, বিয়ে ছাড়াও তো কোটিপতি হওয়া যায়, viral হওয়া যায়।
viral হয়ে যাব আমরা।
তো viral এর নেশায় মহিলাকে খেয়ে ফেলতেছে এবং বিভিন্ন লোভ লালসা দেখিয়ে ইয়াং ইয়াং বাচ্চা বাচ্চা ছেলেদেরকে দিয়ে এই মহিলা অশ্লীল কাজ কারবার করে এগুলি আবার সোশ্যাল মিডিয়াতে প্রচার করতেছে। তা দেখে আপনার আমার মতো অনেক মা বাবার অনেক ক্ষতি হচ্ছে, তাদের সন্তানরা নষ্ট হয়ে যাচ্ছে, এগুলি মানা যায় না। দেশের সরকারের কাছে আমার একটাই আবেদন যে এদের জন্য কিছু করা হোক এবং হ্যাঁ এদের শাস্তির ব্যবস্থা করা, মানে এগুলি বন্ধ করা হোক।
কঠোর শাস্তি দেওয়া হোক।
লাইলার সন্তান আছে, আগে দুই চারটা বিয়ে হইছে, আবার প্রিন্স মামুনকে নিয়ে কত বছর রং রং করলো, এখন আবার দেখি প্রিন্স মামুনের থেকে ছোট একটা ছেলেকে নিয়ে। ইস, মানে সমাজটাকে নষ্ট করার জন্য এরা কি আর কোনো রাস্তা খুঁজে পায় নাই নাকি আমি জানি না। আমার আসলে এই ব্যাপারে কথা বলতে নিজেরও ঘৃণা লাগে, কারণ উনিও একজন মেয়ে মানুষ, আমিও একজন মেয়ে মানুষ। আমি চাই না আমি মেয়ে হয়ে মেয়ের ক্যারেক্টারের দিকে আঙুল উঠাই, কিন্তু কি করব, সমাজকে বাঁচাতে হবে, বাচ্চাদেরকে বাঁচাতে হবে। আজকের বাচ্চারা কি শিখবে আগামীতে? এই প্রিন্স মামুনকে, ওই ছেলের নাম কি আমি তো জানি না, ওই ছেলেকে দেখে, ওই লাইলাকে দেখে কি শিখবে এখনকার জেনারেশন? কি তারা শিখবে? কি মা বাবার স্বপ্ন নষ্ট করে দিয়ে একটা বুড়ি মহিলাকে নিয়ে রং রং করা, সোশ্যাল মিডিয়াতে প্রচার করা এবং viral হওয়া, এইটা কি কোনো মানুষের লাইফ? ওই ছেলেটাকে কি লাইলাকে বিয়ে করবে? আর বিয়ের কি মানে লাইলার কি ওই ছেলেকে বিয়ে করাটা মানাবে? আচ্ছা, এই প্রশ্নটা ছুড়ে দিলাম আপনাদের মাঝে। মেঘলার কি কিছু বলার আছে? তুই বল, বলার থাকলে।
হ্যাঁ, অবশ্যই কিছু বলার আছে। মেবি আজকে ৩-৪ দিন ধরে আরেকটা দেখতেছি যে মানে যে ছেলেটাকে নিয়ে এখন বর্তমানে সে মানে সোশ্যাল মিডিয়া খুব viral. তো তার চাইতেও মনে হয় ছোট একটা ছেলে। তো ওনার মনে হয় সম্ভবত 17-18 হবে এমনই একটা ছেলে, আমি দেখলাম যে ওর শার্টের মধ্যে লাইলার ছবি লাগিয়ে এখন লাইলাকে ভালোবাসবে, লাইলাকে বিয়ে করবে, আইডি কার্ড দেখাচ্ছে, মানে ফেসবুক খুললেই মানে এগুলোই দেখা যায়। তো এগুলো আসলে আমরা সবাই মিলে আমরা চাই আপনারা ওদের ভিডিও কেউ দেখবেন না, ওদের ভিডিও না দেখে ওনাদেরকে মানে আসলে ওনাদের আমরা যে এত টাকা খরচ করে আমরা যে এমবি ভরি, এমবি ভরে ভরে আমরা ওনাদের ভিডিও কেন দেখি, আর ওনাদেরকে কেন আমরা মানে এত viral বানাইতেছি কিসের জন্য? আমি একটা কথাই বলতে চাই, এগুলো বন্ধ করেন। আর লাইলাকে কি বলবো, আপু বলবো না আন্টি বলবো না নানি বলবো না দাদি বলবো, আসলে আমরা নিজেরাও জানি না, এটা ভাষা খুঁজে পাই না। ওনার তো বয়স অনেক, এখন ওনাকে কোন নামে আমরা বলবো, আপু বলবো না কি তাও জানি না। তো আমাদের যদি ভিডিওটা আপনারা দেখে থাকেন তো অবশ্যই বলবো যে লাইলা আপনি এই মানে নষ্টামিটা বন্ধ করলে আমরা অনেকটা খুশি হব। আসলে
আমার আপনার মতো অনেকের সন্তান এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে। একটু আগে মেঘলা শাহনাজ যেটা বললো যে একটা ছেলে লাইলার ছবি লাগিয়ে লাইলাকে ভালোবাসা, আরে লাইলাকে ভালোবাসার কি হইলো? আর লাইলা কি এমন কি হয়ে গেছে লাইলার যে ছোট ছোট বাচ্চারা, এগুলি প্রিন্স মামুন থেকে শিখা সবকিছু, এগুলি লাইলা থেকে শেখা সবকিছু। একটা ক্যারেক্টার লাইলা নষ্ট করে দিচ্ছে। আমি বাংলাদেশের প্রশাসনের দিকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা এখনো সময় আছে এদেরকে থামান, আমাদের যুবক সমাজকে বাঁচান। না হয় আমাদের এক একটা আমরা সন্তান অনেক কষ্ট করে মানুষ করি, আমাদের বুক ভরা স্বপ্ন নিয়ে আমরা এক একটা সন্তানের পিছনে শ্রম দেই। এই লাইলা মামুন, ওই ছেলে ওই ছেলে, এই সব টপিক দেখে দেখে আমাদের বাচ্চাদের মাথা নষ্ট করার জন্য আমরা এতটা কষ্ট করি না, এত টাকাও বাচ্চাদের পিছনে খরচ করি না। আমাদের যদি ইচ্ছা মানে ওরকমই হইতো তাহলে আমরা বাচ্চাদেরকে পড়াশোনা করাইতাম না, এরকম এক একটা লাইলা খুঁজতাম। আমি বাংলাদেশের প্রশাসনের দিকে, সেনাবাহিনী বলেন, রেব বলেন, পুলিশ বলেন, আমি তাদের দিকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা যদি আমার ভিডিওটি আপনাদের সামনে একবারও হলেও পড়ে, আপনাদের কাছে জোরহাত করে একটা মা আকুতি করে বলতেছি যে আমার মতো আমার ছেলে ইনশাল্লাহ এমন করবে না। মানে যেই মায়েদের ছেলেগুলাই নষ্ট হয়ে গেছে সেই মায়েদের আকুতি আল্লাহ ছাড়া কেউ দেখতেছে না। কোনো মাই চায় না যে আমার 18 বছরের ছেলেটা একটা 48 বছরের মহিলার সাথে এরকম নষ্টামি করুক। আর এগুলি দেখে আর বাকি যুব সমাজের মাথা নষ্ট হয়ে যাচ্ছে। তারা
রাস্তার মধ্যে তো বের হলে দেখা যায় যে অনেক অনেক ছেলেদের মুখে যে লাইলার কথা, যে আসলে এমন একটা বিয়ে করলে তো আমাদের টাকার অভাব থাকবে না। সে কি টাকার লোভে কি এমন করতেছে, না ছেলেদেরকে ফাঁসাইতেছে, না কি আসলে আমরা মানে আদৌ জানি না। তো আসলে যে করতেছে ও তো নিজের ফ্যামিলিকে ও ব্ল্যাকমেইল করে মনে করেন যে সে টাকা পয়সা নিচ্ছে। সে তো ওই টাকাগুলোই মনে করেন যে তার মা কিন্তু এখনো অসুস্থ, উনি কিন্তু 5 ওয়াক্ত নামাজ পড়েন আমরা যেটা জানি, উনি খুব ভালো মনের মানুষ, ওনাকে পর্যন্ত আপনার ব্ল্যাকমেল করে উনি টাকা পয়সা নিয়ে বিভিন্ন রকমের, আরে মানে এই চামড়াটা যে উনি কি উনার বয়সকে ধরে রাখতে পারবে নাকি উনার চামড়ার ভিতরে তো বয়সের ছাপ পড়ে গেছে।
আমি বাংলাদেশের সরকার এবং বাংলাদেশের প্রশাসনের কাছে একটাই আবেদন রাখতে চাচ্ছি, লাইলার কি সম্পদ আছে আমি জানি না, কি দেখিয়ে দেখিয়ে এই অল্প বয়সের ছেলেদের মাথা খায় সেটা একমাত্র আল্লাহ বলতে পারবে। লাইলার সমস্ত সম্পত্তি জব্দ করা হোক, যাতে আর কোনো মায়ের সন্তান এইভাবে নষ্ট না হয়। লাইলার সমস্ত আইডি নষ্ট করে দেওয়া হোক, লাইলাকে দেশ থেকে বের করে দেওয়া হোক। হ্যাঁ, প্রিন্স মামুনের বয়স আছে, সে একটা অল্প বয়স মেয়েকে না হয় বিয়ে করে সে তার জীবনযাপন করুক। এখন যেহেতু প্রিন্স মামুন চলে গেছে, এটাও নাটক নাকি আমি বলতে পারবো না। আবারও কিছুদিন পরে হয়তো আমরা দেখব লাইলার ভালো লাগতেছে না, তার নতুন বয়ফ্রেন্ড চলে গেছে, সে আবার প্রিন্স মামুনকে নিয়ে আসছে। তারা সবসময় viral টপিকে থাকার জন্য এই ধরনের নাটকগুলো সবসময় করে থাকে তারা। তো আমি এই কথাগুলো বলছি অনেক রাগ, অনেক ক্রোধ, কারণ আমি অনেক বাচ্চাদের মুখে এটা বলতে শুনছি যে পড়াশোনা কেন করব, বৃদ্ধ মহিলা এখনকার দিনে তিশা মুস্তাক কি হইছে, তিশা কি হইছে, এখন কোটি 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 টাকার মালিক হইছে কি করে, মুস্তাককে বিয়ে করে। তো এরকম টপিক আমি এখন বাচ্চাদের মুখে শুনতে পাই। আমাদের যুব সমাজ নষ্ট করতেছে এই ধরনের মহিলা এবং ওই ধরনের ছেলেরা। তো আমি চাই বাংলাদেশ সরকারের নিকট আমার একটাই আবেদন এবং বাংলাদেশ প্রশাসনের নিকট লাইলার সমস্ত সম্পত্তি জব্দ করা হোক এবং সম্পূর্ণ সোশ্যাল মিডিয়া থেকে লাইলাকে বিরত করা হোক, না হয় লাইলাকে থামানো যাবে না। তুই কিছু বল।
আরেকটা কথা বলি, আমি কয়েকদিন আগে, আমি নামটা বলতে চাই না, কয়েকদিন আগে লাইভে এসে এক আপু মানে আপনার ওই যে ফাঁসি দিয়ে নাকি মরে যাবে এই সেই, তো ওই আপুকে যেমন মনে করেন যে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার যতটা কাজ আছে, মনে করেন আপনার ওই যে কাপড়ের যে আপনার বিজনেস করে যারা, ওনারা তো নিয়ে নিয়ে ওনাকে মডেলিং মানে করাইতেছেন, ওনাকে যেমন মানে সোশ্যাল মিডিয়া থেকে একবার বরখাস্ত করে দিছে, যদি এভাবে করে যদি লায়লাকে করা হয় যে একবার সোশ্যাল মিডিয়া থেকে ওনাকে বাদ দেওয়া হয়, তাহলে আমাদের যে সমাজের যে ছেলেগুলাই ওরা মনে হয় কিছুটা ভালো হয়ে যাবে, আর ওদের মুখে মুখে নামটা থাকবে না। যেটা বাস্তব কথা ওইটাই আসলে আমরা বলতে চাই, কিন্তু আপনারা তো আসলে মানে ওইসব বয়স্ক মহিলাদের পিছনে কেন যে ঘুরেন জানি না আমি।
আপনারা সবাই প্রতিবাদ ডাকেন, লাইলা মামুন নামে কোনো শব্দ সোশ্যাল মিডিয়াতে থাকবে না, লাইলা মামুন নামের কোনো আইডি সোশ্যাল মিডিয়াতে থাকবে না। মিডিয়া এগুলির জন্য না, মিডিয়া সংবাদ প্রচারের জন্য, ভালো ভালো কন্টেন্টের জন্য, ভালো ভালো নাটক সিনেমার জন্য। মিডিয়া এই লাইলা মামুনের জন্য না। এরা কি করতেছে, এরা যুব সমাজের মাথা নষ্ট করতেছে। তারপর কি করব, এই ছেলেরা 10 জন 20 জন এরকম আরেকটা লাইলা খুঁজবো, জন্ম হবে এরকম হাজারটা মামুন, হাজারটা লাইলার। আপনারা কি চান আপনাদের এত কষ্টের সন্তানটা এই লাইলা মামুনের কারণে নষ্ট হয়ে যাক? এটা কি চান? তো এটা আপনার সবাই মিলে সারা বাংলাদেশ এটাতে ডাক ডাক তুলেন। লাইলা মামুনকে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে চাই না, তাদের সম্পূর্ণ আইডি ব্যান করে দেওয়া হোক এবং তাদের কি সম্পত্তি আছে যে টাকার লোভে প্রিন্স মামুন কিংবা ওই ছেলের মতো ছেলেরা এই লাইলার সাথে নষ্টামিতে জড়ায় এবং মায়েদের কষ্ট দেয়, বাবাদের কষ্ট দেয়, এবং লাইলার সমস্ত সম্পত্তি সরকারের আওতায় আনা হোক। আমি প্রশাসনকে আবারও দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা একটু খেয়াল করে দেখেন, আমার কথাগুলো যদি যুক্তিসঙ্গত হয় তাহলেই আপনারা শুধু এই ব্যাপারটা করবেন। আপনাদেরও তো সন্তান আছে, ছেলের সন্তান আছে, হয়তোবা দেখেন আপনাদের সন্তানও মনে মনে এরকম একটা লাইলা খুঁজতেছে।
আর এমন কি জানেন, আমরা আপনাদেরকে বলতেছি যে ওই যে ছোট ছেলেটার কথা বলতেছি, ওর তো মনে হয় এখনো মানে নাক টিপ দিলে মনে হয় মায়ের দুধ বের হবে। ওই ছেলে মানে ওর সামনে বসে বসে গান বলতেছে, নাচতেছে, লাইলা বসে বসে হাসতেছে। মানে কি এগুলাই আসলে, এগুলা মানে কোনো কিছুই না। ওর একটা মানে নষ্টামি, আর ওর মন মানসিকতা হয়েছে 18 বছর, 19 বছর, 22 বছর ছেলেদের প্রতি তার মানে মানে আকর্ষণ বেশি থাকে। আর আমার মনে হয় কি জানেন, ওর মেন্টালি সমস্যা আছে,
সেদিন একটা টিকটকের ছেলেটাকে দেখলাম বলতে যে আমার গার্লফ্রেন্ড প্রেগনেন্ট। এটা কেমন প্রশ্ন, এটা কেমন মানে কথা? এগুলি কেন মিডিয়া খাচ্ছে? সাংবাদিকরা কোথায়? এদের বিরুদ্ধে কেন সাংবাদিকরা লড়ে না? আমি তো বুঝি না। এদের বিরুদ্ধে সবার আগে প্রতিবাদ উঠানো দরকার। আমি তো দেখি স্বৈরাচারের থেকেও স্বৈরাচারী এদের মধ্যে চলতেছে। হ্যাঁ, এগুলি দেখে দেখে তো সমাজ নষ্ট হচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই লাইলা যদি মেন্টাল হয়, মানসিক প্রবলেম হয়, তাকে পাবনা পাঠিয়ে দেওয়া হোক, তাকে চিকিৎসা করানো হোক।
চিকিৎসা করা হোক।
এগুলি বাংলাদেশ খাবে না, এগুলি বাংলাদেশের জনগণ মানবে না। আমার সন্তানদের, শুধু আমার ছেলেই যে আমার সন্তান, আমার মেয়ে যে আমার সন্তান, এমন কোনো কথা না। প্রত্যেক আমার ছেলে মেয়ের বয়সী যারা আছে সবাই আমার সন্তান। আমার সন্তানদের আমি এইভাবে নষ্ট হতে নিজ চোখে দেখতে পারবো না। যে ছেলেটা আবার নষ্ট হয়েছে, এটা প্রিন্স মামুনকে দেখে আবার নষ্ট হয়েছে। নাহলে এই ছেলের মাথায় এই চিন্তা ভাবনা কখনোই আসতো না যে আমি লাইলাকে নিয়ে viral হব। সে কি ভালো করছে? তার মা বাবা কি এটা মেনে নিছে? আর তার মা বাবা যদি এটা মেনেও নিয়ে থাকে, তাহলে কোন ফ্যামিলির ছেলে সে? এগুলি দেখে দেখে 10টা ছেলের মাথা নষ্ট হচ্ছে, 10টা মানুষ, 10টা ফ্যামিলি নষ্ট হচ্ছে। আমি আবারও বাংলাদেশ সরকার এবং প্রশাসনের নিকট দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আমি এইসব বয়কট চাই, আমি এগুলো চাই না। আমরা চাই এই প্রিন্স মামুন এবং লাইলা মিডিয়াতে থাকবে না, এদের নাম থাকবে না, এদের কোনো আইডি থাকবে না, এদের কোনো সম্পদ থাকবে না। তো আমার মতে যদি আপনারাও একমত থাকেন, আওয়াজ উঠাবেন সবাই।
আমার মতে যদি আপনারা সবাই একমত থাকেন তাহলে এই ব্যাপারে আওয়াজ উঠাবেন, এটা আমি আশাবাদী। আমার কথায় যদি আমাদের বাংলাদেশের সমস্ত মানুষ যদি একমত থাকেন তাহলে এই ব্যাপারে আওয়াজ উঠাবেন। আর আমার কথাগুলো যদি যুক্তিসঙ্গত হয় তাহলে আপনারা অবশ্যই আওয়াজ উঠাবেন। আর এই ভিডিওটি শুধু আমি প্রতিবাদ স্বরূপ করা, যাতে কোনো মায়ের কোল খালি না হয়। তো আমি এখানেই এই ভিডিওটি সমাপ্ত করতে চাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, স্বপ্ন পূরণের সাথেই থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।